Pakistan এর গিলগিত বালতিস্তানের বিখ্যাত ক্ষুদে YouTuber Muhammad Siraj তার আয়কৃত অর্থে নিজ গ্রাম ঘুরসেতে আধুনিক স্কুল তৈরি হলো। মাত্র ৬ বছর বয়সী শিশু সিরাজ এবং তার বোন মুস্কানের শিশুসুলভ সারল্য, উচ্ছ্বাস আর গ্রামীণ জীবন নজর কেড়েছে বিশ্বের লাখ লাখ দর্শকের। তাদের আয়কৃত অর্থ দিয়েই বাবা তাকি স্কুল তৈরির উদ্যোগ নেন। অর্থ সহায়তা এগিয়ে আসেন আরো দুজন, আর এভাবেই তৈরি হয় গ্রামটির শিশুদের স্বপ্নের বিদ্যালয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
सोनी लगती है ये वादियाँ, रो रही है हुस्न के शहजादियाँ।
Pakistan এর ৬ বছরের শিশু Muhammad Siraj সারা বিশ্বের কাছে অত্যন্ত জনপ্রিয় সে। তার হাসি, ভাঙা ভাঙা উর্দু আর খেলার ছলে গল্প বলার ভঙ্গি খ্যাতি এনে দিয়েছে তাকে। সফলতা পেয়ে সিরাজ ভুলে যায়নি নিজ গ্রামের শিশুদের। ইউটিউব থেকে আয় করা অর্থে তাদের জন্য গড়ে তুলেছে আধুনিক স্কুল।
पता नहीं क्या लिख लेते हैं, पढ़ ही नहीं पाते तो पता नहीं कैसे क्या लिख लेते हैं यार।
শুরুটা হয়েছিল তার গ্রামীণ সাধারণ জীবনের ভিডিও ইউটিউবে আপলোডের মাধ্যমে। ২০২৪ সালের শুরুতে এসব ছোট ছোট ভিডিওতে দেখা যায় কখনো ছাগলের সঙ্গে খেলছে সিরাজ, কখনো আবার উৎসবে মেতে উঠছে কিংবা পাথুরে পথে পানি আনছে। মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় এসব ভিডিও, বাড়তে থাকে ফলোয়ার সংখ্যা।
नीचे मुन्ना सोता है, सोते सोते भूख लगी, खा लो बेटा मुंह।
সিরাজ একা নয়, সমান জনপ্রিয় হয়ে ওঠে তার সঙ্গী ছোট বোন মুস্কানও। দুজনের মিষ্টি খুনসুটি ও গ্রামীণ জীবনের গল্প বেশ উপভোগ করে মানুষ। বর্তমানে তাদের ইউটিউবে রয়েছে ১৮ লাখ, ইনস্টাগ্রামে ২২ লাখ আর ফেসবুকে ২৪ লাখ অনুসারী। গ্রামে সন্তানদের পড়াশোনার যথেষ্ট সুযোগ না থাকায় সিরাজের বাবা মোহাম্মদ তাকি প্রথমে চেয়েছিলেন পরিবার নিয়ে পাড়ি জমাবেন শহরে, কিন্তু পরে সিদ্ধান্ত নেন সেখানে থেকেই উন্নয়ন করবেন গ্রামের। তার সঙ্গে যুক্ত হলেন ফৌজিয়া জাকি ও তার ভাতিজি জেহরা জাইদি। তারাও দান করলেন অর্থ। তাদের সহায়তায় জমি কেনা হলো, তৈরি হলো জাকি একাডেমি নামের একটি স্কুল, যেখানে রয়েছে আধুনিক শ্রেণীকক্ষ ও খেলার মাঠ। যোগ করা হলো বাচ্চাদের খেলার নানা সরঞ্জাম। এভাবেই ছোট্ট দুটি শিশু স্বপ্নের পথ দেখিয়েছে ঘুরছে গ্রামের শত শত শিশুকে। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।